অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus Aynaghor হিসেবে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন। তিনি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব দুইয়ের সিপিসি তিন এর ভেতরের সেলগুলো পরিদর্শন করেন। পরে র্যাব সদর দপ্তর টাস্কফোর্স ইন্টেলিজেন্স সেন্টারে যান। এ সময় তার সঙ্গে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যেখানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য এবং কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন। এসব গোপন বন্দিশালা আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো ছবিতে দেখা যায় অধ্যাপক yunus গোপন বন্দিশালার বিভিন্ন কক্ষ ঘুরে দেখছেন। এর আগে উনিশ জানুয়ারি গুম সংক্রান্ত তদন্ত কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানিয়ে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, তা পরিদর্শনের অনুরোধ জানিয়েছেন কমিশনের সদস্যরা। আওয়ামী লীগ সরকারের সময় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে এই তদন্ত কমিশন গঠন করে সরকার। হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে সভাপতি করে পাঁচ সদস্যের এই কমিশন গঠন করা হয়েছে। দুই হাজার দশ সালের এক জানুয়ারি থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত সব গুমের ঘটনা তদন্ত করবে এই কমিশন। পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে কমিশনকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আওয়ামী লীগের শাসনকালে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যা, আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় ধরে নেয়ার পর লাশ উদ্ধার বা নিখোঁজের ঘটনাগুলো আলোচনায় ছিল। এ সময় হেফাজতে নিয়ে নির্যাতন, আয়নাঘর নামে গোপন বন্দিশালায় দীর্ঘদিন আটকে রাখার ঘটনাগুলো উঠে আসে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে। বিএনপির দাবি, চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত এক হাজার চব্বিশ জনকে গুম করা হয়েছে। মানবাধিকার সংগঠন অধিকার এর তথ্যে আওয়ামী লীগ সরকারের দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই হাজার ছয়শো নিরানব্বই জন। আর এই সময়ে গুম হয়েছেন অন্তত ছয়শো সাতাত্তর জন। গুম আলোচিত গুমের ঘটনার মধ্যে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, এই তালিকায় জামায়াত শিবিরের অন্তত নয় জন রয়েছে। বাকিরা নানা শ্রেণী পেশার মানুষ। তাদের ফিরে পাওয়ার দাবিতে নানা কর্মসূচি করে আসছে স্বজনের সংগঠন মায়ের ডাক।
You are watching R A J T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.